আর্জেন্টিনার শেষ ম্যাচ বিশ্বকাপ 2026-এর কোয়ার্টার তার কোয়ালিফায়ার ম্যাচের জন্য এবং এই ম্যাচে Argentina খেলতে নামবে এবং Argentina কিন্তু অলরেডি এই মেসি খেলে ফেলেছে তাদের শেষ ম্যাচ, তাদের ঘরের ম্যাচের শেষ ম্যাচ, এমনকি আর্জেন্টিনার দলেরও শেষ ম্যাচ না। তো Argentina পরবর্তী ম্যাচ ইকুয়েডর বনাম Argentina, যেটি ইকুয়েডরের ম্যাচে হবে বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচ এবং এটিই শেষ ম্যাচ 10ই সেপ্টেম্বর আর ওয়েডনেসডেতে আপনারা ভোর বাংলাদেশের সময় অনুসারে ভোর 5টা থেকে দেখতে পাবে, অর্থাৎ 10ই সেপ্টেম্বর এই ম্যাচটি খেলা হবে। অ্যান্ড সবথেকে বড় প্রশ্ন, মেসিকে এই ম্যাচে খেলবে? অনেকজন ভাবছে যে মেসি শেষ ম্যাচ হয়ে গেছে আর্জেন্টিনার জার্সি গায়ে। না, মেসি এই ম্যাচে খেলতে আপনারা অবশ্যই দেখতে পাবেন এবং ইকুয়েডরের মাঠে খেলা হবে এই ম্যাচটি। এই কারণেই আপনারা মেসি আর্জেন্টিনার মাঠে শেষ ম্যাচ খেলেছে, তার কারণে এরপরে সেরকম করে কিন্তু আর্জেন্টিনার মাঠে আর কোনো খেলা বিশ্বকাপ এবং মেসির 2022 সালে শেষ বিশ্বকাপ হওয়ার কথা ছিল, কিন্তু 2026 সালেও কিন্তু মেসি খেলে দেবে। এই কারণে কিন্তু আর্জেন্টিনার জার্সিতে আমরা অবশ্যই বিশ্বকাপ 2026 দেখতে পাবো। তো অবশ্যই সে বিশ্বকাপ কোয়ালিফায়ারের শেষ ম্যাচটি ইকুয়েডরের বিপক্ষে খেলতে নামবে। I hope Messi এটাও ভালো খেলে দেবে। আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে।